গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা দেখো সবজি কাটতে বসে গেছি। তো বরমশাই এনেছে ছোট ছোট আলু। এই আলুগুলো কি বলো তো, মানে এত ছোট ছোট যে আলুর দম করলে এগুলো বাছতে আমার অবস্থা শেষ হয়ে যাবে। তো এগুলো ঝিরিঝিরি করে কেটে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে কুড়মুড়ে করে ভাজা করলে দারুণ লাগে খেতে ডালের সাথে। তো ভাবছি এটা কেটে নিই, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো সকালবেলা গরম গরম ভাত আর এরকম ঝুরি আলু ভাজা আর হচ্ছে ডাল, তো দারুণ হয়ে যাবে। আর এদিকে ছেলে গেছে পরীক্ষা দিতে, মেয়ে আছে ওর ঠাম্মির কাছে, আর আমি এদিকে রান্নাবাড়ি তোড়জোড় শুরু করে দিয়েছি। সকালবেলাটা এত ঝামেলা পড়ে, এই রান্নার ঝামেলাটা শেষ না হলে কাজের কোনো গোছালোই হয় না, তাই না বলো? যত তাড়াতাড়ি মানে রান্নাবান্না কমপ্লিট হবে, কাজ কম মানে অনেকটা সারা হয়ে যায়। আর ছোটো বাচ্চা থাকলে পরে যতক্ষণ ওরা ঘুমিয়ে থাকে এই সমস্ত কাজগুলো করে নিলে তারপরে ওদেরকে যত্ন করতে সুবিধা হয়, খাওয়ানো, স্নান করানো, কত কাজ থাকে বাচ্চাদের। তো যাই হোক, তারপরে তো আবার আছেই আমার ডিউটি যাওয়া। তো এই সব কাজগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি, তারপরে আমি মেয়ে উঠে গেলে ওকে খাওয়াবো। তো কদিন ধরে ডিমের পোস্ট করে একটু একটু করে খাচ্ছে আর কি, হালকা নরম করে দিচ্ছি, একদম চটকে চটকে দিচ্ছি, একটু করে খাচ্ছে ফেলছে, ওই ওরকম করেই অভ্যেসটা হবে আর কি। আর খিচুড়ি করছি, কিন্তু খিচুড়ি একদমই খাচ্ছে না। তো আমার কাটা হয়ে গেছে আলুগুলো। তারপরে দেখো বাবা আম নিয়ে এসছে রবিবারের দিন, কি সুন্দর কাঁচা আম নিয়ে এসছে। তো আমের টক ডাল করলাম। আমাদের বাড়িতে টক ডাল হয় না, মিষ্টি ডালই হয়। আর এখানে করে নিয়েছি হচ্ছে রাতের ভাজাটা ছিল, আর সজনে আলু বড়ি দিয়ে ঝোল, কালারটা দারুণ এসছে। আর এখানে রাতের ওই আগের দিনের ভাজাটা ছিল, আর এখানে একটু ঝোল আছে, বড়ার ঝোল, আর ডাল আছে, বাস হয়ে যাবে। এই যে ডাল লাউ দিয়ে করেছি। আর এই যে ছোট ছোট আলুগুলো কাটতে প্রচুর টাইম লেগে গেছে আমার, জানো তো। খুব টেস্ট লাগে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না। তো কড়াইয়ের মধ্যেই ভাবছি যে ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, যাতে কুড়মুড়ে থাকে। আর এই যে দেখো ছেলে চলে এসছে, ওর বাবা নিয়ে এসছে, এনে আবার দোকানে গেল, আসা দোকান নিয়ে আবার ফোন এসছে, মাল এসছে বাড়িতে। তো এই বিশাল গাড়ি এসছে ভেতরে, সচরাচর আমাদের এই গলিগুলোতে এরকম বড় গাড়ি ঢোকে না। তো মাল নাম এই গাড়িতে শুধু আমাদেরই মাল না, মানে যেখানে যেখানে এরা মাল দেবে সব মালগুলো নিয়ে এসছে। আর আমি এই যে একটু পায়েস আর মুড়ি খাচ্ছি, ভাবছি আর ভাত খাবো না দুপুরে। আর ছেলে খাচ্ছে কেক। আর এই যে দেখো ক্যাপসিকাম গাছ কিনে এনেছি, জানি না দেখো কি কালারের ফুল হয়ে গেছে, ক্যাপসিকামের কোনো নামগন্ধই নেই, এরকম ফুল হয়ে গেছে। এটা কি কিনেছি আর কি হয়ে গেল। যাই হোক, জানি না, তোমরা কমেন্ট করে জানিও যে এটা কি সত্যি ক্যাপসিকাম ফুলগুলো এরকম হয় কি না। কিন্তু ফুলগুলো জাস্ট খুব সুন্দর লাগছে, কালারটা অসাধারণ লাগছে। কীরকম হবে কি জানি, তো জানি কি ফল হবে না ফুল হবে এটাই। দেখো তারপরে মেয়েকে খাইয়ে এবার ওকে ঘুম পাড়াবো, আর আমি এর মাঝখানে স্নান করে নিয়েছি। তো ওকে ঘুম পাড়িয়ে গেলে পরে আমি শান্তি আর কি। তার মধ্যে দেখো ডিউটির যাওয়ার পথে তোমাদের সাথে তো আমার দেখা হয়নি। এখন সন্ধ্যের টাইম, বাড়িতে এসেছি আর আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে। আমি প্রার্থনা করলাম, প্রার্থনা করে এই যে মেয়েকে নিয়ে বসছি, ওকে একটু ডিমের পোচ খাইয়ে দিলাম। আজকে সকালে যেহেতু খাওয়ানো হয়নি, তারপরে এসেছি উপরের ঘরে, মেয়েকে এখন ঘুম পাড়াবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বর এখনও খায়নি, কারণ ওর জানি না ওর মুডটা খুব অফ দেখছি কি হয়েছে। আর ছেলেকে খাইয়েছি, আর ওর দুদলা ভাত ছিল আমি খেয়ে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন।